লক্ষ্মীপুরে একাধিক শিশু ছাত্রকে বলাৎকারের অভিযোগে একটি বেসরকারি মাদ্রাসার পরিচালক ও মৌলভী মোবারক হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম কালিদাসের বাগ এলাকা থেকে তাকে আটক করা হয়। এর আগে স্থানীয় মুসলিমাবাদ তালিমুল কোরআন ইসলামী একাডেমি ভবনে মৌলভী মোবারক হোসেনকে অবরুদ্ধ করে রাখে স্থানীয়রা। খবর পেয়ে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিম উদ্দিন ঘটনাস্থল পরিদর্শন করে ছয়জন ভিকটিমসহ অভিযুক্ত মোবারক হোসেনকে আটক করে। এ ঘটনায় ভিকটিম এক ছাত্রের মা বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। অভিযুক্ত মোবারক হোসেন সদর উপজেলার মুসলিমাবাদ তালিমুল কোরআন ইসলামী একাডেমির পরিচালক এবং রায়পুর উপজেলার চরকাছিয়া গ্রামের শাহ আলমের ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, শিক্ষক মোবারক হোসেন অন্তত ছয় জন শিশু ছাত্রকে একাধিকবার বলাৎকার করেছে। এ বিষয়টি গোপন রাখতে তিনি ছাত্রদের ভয় ভীতি দেখিয়ে শপথ করান এবং তা মোবাইল ফোনে ভিডিও করে রাখেন। সম্প্রতি এক শিশুর পায়ুপথ দিয়ে রক্ত ঝরাকে কেন্দ্র করে ঘটনাটি জানাজানি হয়। স্থানীয়রা জানান, স্থানীয় মসজিদে ইমামতি করার পাশাপাশি দু হাজার আঠারো সালে লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম কালিদাসের বাগ এলাকায় মুসলিমাবাদ তালিমুল কোরআন ইসলামী একাডেমি নামে একটি প্রাইভেট মাদ্রাসা চালু করেন মোবারক হোসেন।
আসলে মান্দারি মানতে তো না, আঙ্গ কমিটির আনছে, এই মসজিদ আনছে আর আনছে তো মানতে তো না, ইয়ানা আধা দিত আর মানতে সাকে চাই দি ইয়ানা মাদ্রাসা খুলছে।
যখন আমি তো অটো রিক্সা চালাই, হঠাৎ করে আমি রোডে থাকা অবস্থায় আরে ফোন দিছে এমনি এমনি মাদ্রাসা বেজাল, হুজুর নিয়ে গেছে। পরে আমি বললাম তাতে মাদ্রাসা যাও, যায় হোলারে নিয়ে আসলো। এই মাদ্রাসা আইসে, আসার পরে শুনছে নাকি চন্দ্রগঞ্জ থানায় চলে এসেছে। পরে এনে চলে আসছে। পরে আমরা ফোন আমি চন্দ্রগঞ্জ থানায় আছি, হলা এই কাহিনী। এখন আমি হলা যখন বাইরে নিচে নামছে, এখন হলার আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি কথা সত্যি নেই? সত্যি। আচ্ছা, এরপরে হলারে কইলাম যে তুমি কেন কও নাই তাহলে? বলছে আমাদেরকে ডর দিয়েছে, মারবে, কইতে মানা হচ্ছে, মানে বিভিন্ন ভয় দেখাচ্ছে। ভয়ের কারণে ছেলে কয় নাই।
মাদ্রাসা এমন একটা স্থান, মাদ্রাসাতে দিন শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাচ্চা কাচ্চাকে অবশ্যই অবশ্যই আমরা ইসলাম জানার জন্য দিয়ে থাকি। এতে করে আমরা বাবাও থাকি না, মারাও থাকি না। আমার বাচ্চাকে যখন আমি মাদ্রাসায় ঠিকে দিয়েই চলে গেছি, তখন আমি এখানে আর নাই, উপরে আল্লাহ আছে আর হুজুরেরা আছে। সত্যিকার অর্থে যদি এই মাদ্রাসার কোনো হুজুর, কোনো ব্যক্তি, সংশ্লিষ্ট কেউ যদি জড়িত থাকে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সাথে, অবশ্যই তার দৃষ্টান্তমূলক অবশ্যই অবশ্যই আমরা বিচার চাই।
এখানে তিরিশ জন ছাত্র আবাসিকে থেকে পড়ালেখা করে আসছিল। বলাৎকারের ঘটনায় স্থানীয় প্রশাসন মাদ্রাসাটি বন্ধ ঘোষণা করে ছাত্রদের বাড়ি পাঠিয়ে দেয়।
বলাৎকারের অভিযোগে হাজিরপাড়া ইউনিয়নের মুসলিমাবাদ তালিমুল কুরআন ইসলামী একাডেমির পরিচালক মোবারক হোসেনকে এলাকাবাসী আটক করে রাখলে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলকে ঘটনাস্থলে গিয়ে ছয়জন ভিকটিম সহ অভিযুক্ত মোবারক হোসেনকে পুলিশ হেফাজতে নিয়ে আসে। এ ব্যাপারে আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন।